অনেকেরই প্রশ্ন থাকে কোলেস্ট্রল ব্যাপারটা নিয়ে, যে এটাতে কীভাবে কি ম্যানেজমেন্ট করা উচিত কি উচিত নয়। তো এখন বডির মধ্যে কোলেস্ট্রল লেভেল বেড়ে যাওয়াটা একটা স্বাভাবিক মাত্রায় পরিণত হয়েছে এবং অনেকের মুখেই শোনা যায় এবং রিপোর্টেও দেখা যায় যে কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে। তাহলে কোলেস্ট্রল শরীরের মধ্যে বেড়েছে কি না এটা জানার জন্য প্রথমে কি করতে হবে না, লিপিড প্রোফাইল বলে একটা টেস্ট হয়। লিপিড প্রোফাইল টেস্ট করলে ওখানে দেখা যাবে যে টোটাল কোলেস্ট্রল কত আছে। এলডিএল বলে একটা কোলেস্ট্রলের ভাগ, এইচডিএল বলা হয়, এলডিএলটাকে বলা হয় ব্যাড কোলেস্ট্রল আর এইচডিএলটাকে বলা হয় গুড কোলেস্ট্রল, আর ট্রাইগ্লিসারাইড। তাহলে টোটাল কোলেস্ট্রলটা আমাদের রক্তের মধ্যে সবসময় দুশোর নিচে থাকলে ভালো হয়। এলডিএলটা একশোর নিচে থাকতে হবে, এইচডিএল চল্লিশ থেকে পঞ্চাশ, ট্রাইগ্লিসারাইড সবসময় দেড়শোর মধ্যে থাকতে হবে। দেড়শোর উপরে বাড়তে থাকলেই সতর্কতা অবলম্বন করা উচিত। এখন কোলেস্ট্রল কি না, কোলেস্ট্রল হচ্ছে একটি তৈলাক্ত স্টেরয়েড। এটি সাধারণত প্রাণীদের কোষ থেকে সংশ্লেষিত হয়ে ঝিল্লির আকারে শরীরের মধ্যে থাকে। কোলেস্ট্রল শরীরের প্রায় সমস্ত অংশেই পাওয়া যায়, হাড় থেকে শুরু করে লিভার, মস্তিষ্ক, রক্তে। এবং রক্তে যদি কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যায় তখন যেটা ক্ষতি হয়, প্রথম ক্ষতি করে লিভার, ফ্যাটি লিভার বলে যে রোগটি হয়। ওইটার মাত্রা যখন এক নম্বর গ্রেডে থাকে তখন কিছুটা ভালো, মানে সতর্ক করতে বলছে যে এবার আপনি সাবধান হয়ে যান। গ্রেড টু এর পর থেকেই কি হয় না, লিভারটা আস্তে আস্তে বাড়তে থাকে। তারপর কি হয় না, হার্টটাকে ক্ষতি করে, হার্টের চারিদিকে ওই চর্বিগুলো জমতে থাকে, হার্টের কাজে বাধা প্রদান দেয়। হার্টের মধ্যে যে রক্তের শিরাগুলো ব্লাড সাপ্লাই করে, শিরা, উপশিরা, ধমনী, ওইখানে গিয়ে রক্ত চলাচলে বাধা দেয়। তারপর শরীরের বিভিন্ন অংশে বাধা সৃষ্টি করে। এক্ষেত্রে দেখা যায় যে ওয়েট বেড়ে যাচ্ছে এবং হাই প্রেশারের রুগীও দেখা যায়, মাথা ঘোরাতে থাকে। হুম আর কি কি কোলেস্ট্রল লেভেল সাধারণত দেখা যায় যে যাদের ওয়েট বেশি, ডায়াবেটিস রুগী, যারা বেশি ফ্যাট জাতীয় খাবার, তৈলাক্ত যুক্ত খাবার খেতে ভালোবাসে, তাদের বিস্কুট, কেক এইসব খাওয়ার জন্য শরীরের ওয়েটটা বাড়তে থাকে। তাহলে এইগুলোকে আস্তে আস্তে ত্যাগ করতে হবে।
এখন প্রাণীজ যে আমরা পাই সেটাকেই বলা হয় কোলেস্টেরল। কিন্তু উদ্ভিদ থেকে এখন প্রশ্ন হচ্ছে যে তেল কি খাওয়া বারণ? তেলের মধ্যে সাধারণত কোলেস্টেরল পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ফাইটোস্টেরল। কিন্তু ফাইটোস্টেরল পরবর্তী ক্ষেত্রে আমাদের শরীরের এলডিএলটাকে বাড়ানো, ক্ষতিকারক যে কোলেস্টেরলটা সেটাকে কিন্তু বাড়তে সাহায্য করে। এবং দেখা যায় যে কোলেস্টেরলের যে মানে কোলেস্টেরল থেকে ভিটামিন ডি তৈরি হয়, তারপর এগুলো সব পূর্ণসূত্র। তেলের মধ্যে যেহেতু saturated fatty acid, mono monosaturated fatty acid আর পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড একসাথে অবস্থান করে, এই জন্য এটাকে বলা হয়, এক ভাষায় বলা হয় যে ফ্যাটি অ্যাসিড। তাহলে ফ্যাটি অ্যাসিড এলডিএল মাত্রা বাড়ায়। এবার দেখা যাবে যে ফ্যাটি অ্যাসিডটাকে এই তিনটেকেই একসাথে যেহেতু ফ্যাটি অ্যাসিড হিসাবে ধরা হচ্ছে, তাহলে আমাদের প্রাণীজ যে ফ্যাটের উৎস ওইগুলোই কিন্তু মেন ক্ষতি করে। প্রাণীজ ফ্যাট এক গ্রামে যে ক্ষতি করে, উদ্ভিজ্জ যে ফ্যাটি অ্যাসিড সেটা চার গুণ চার ভাগে তা ক্ষতি করে। কিন্তু মাত্রা উভয়ের ক্ষেত্রে নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। এবং যেমন মাংস, বড় মাছ, মাছের চর্বি, ঘি, অতিরিক্ত মাত্রায় দুধ খাওয়া, এগুলো বন্ধ করতে হবে। আর তেল, অনেকেই প্রশ্ন থাকে যে তেল, এখন তেলের এই যে ফ্যাটি অ্যাসিডের তিনটে ভাগ, সেই সূত্র অনুযায়ী আমি এগুলোও কিন্তু তেলটা কি করে বকলমে ফ্যাটি অ্যাসিড কোলেস্ট্রলটাকে বাড়ায় এলডিএল এর হাত ধরে। তো সেক্ষেত্রে মোটামুটি যেটা আমি দেখেছি যে সবথেকে ক্ষতিকারক তেল হচ্ছে পাম তেল, পালমোলিন অয়েল, সে রিফাইন্ড হোক আর নাই হোক, রিফাইন্ড পালমোলিন অয়েল বলা হয়। কিন্তু একটা জিনিস ভালো করে দেখলে বোঝা যাবে যে বেশিরভাগ সিংহভাগ বিস্কুট, কেক, হ্যাঁ, এইগুলোতে পাম তেলটাকে ইউজ করা হয়, যাতে ওই খাবারগুলো দীর্ঘদিন মচমচে থাকে। ওটা ওই প্যাকেটের মধ্যেই লেখা থাকে, ইনগ্রেডিয়েন্ট বলে একটা অপশান থাকে, ওইখানে গেলেই দেখতে পাওয়া যাবে। তাহলে সবথেকে ক্ষতিকারক উদ্ভিজ্জ যে তেল সেটি হচ্ছে পাম তেল বা পালমোলিন অয়েল। এরপরে যেটা ক্ষতি করে সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেলের কিন্তু প্রায় নব্বই থেকে বিরানব্বই মানে পার্সেন্টেজ ফ্যাটি অ্যাসিড। এই দুটো তেল শীতকালে জমাট বেঁধে যায়, তাহলে শরীরের মধ্যেও কিন্তু ওই একই প্রভাব ফেলবে, তখন রক্ত চলাচলে বাধা পড়বে। রক্তের শিরার মধ্যে, ধমনির মধ্যে যদি কোলেস্ট্রলটা জমে তখন কি হবে না, রক্তের শিরাগুলো ফুলতে থাকবে, ব্লাড প্রেশার বাড়বে। হুম আবার এই ফ্যাটি অ্যাসিডও ঘুরপথে ডায়াবেটিস বা ব্লাড সুগারের মাত্রা বাড়ায়। আবার যেটা আমরা হাইপোথাইরয়েডিজম বলি, এটাও এখানে কিন্তু একটা রিলেটেড রোগ, যেখানে টিএসএইচ লেভেলটা বেড়ে যায়, রুগী দিন দিন মোটা হয়ে যায়। তেলের মধ্যে বলতে বলতে যেটা দেখলাম, উদ্ভিজ্জ তেলের মধ্যে সবথেকে ক্ষতিকারক পাম তেল, দ্বিতীয় ক্ষতিকারক নারকেল তেল, তিন নম্বর আসছে আমাদের সবথেকে ফেভারেট তেল সরিষার তেল, তারপরে আসছে সূর্যমুখী তেল, তারপরে আসছে সয়াবিন তেল, তারপরে আসছে রাইস ব্রান তেল, তারপরে আসছে তিল তেল, তারপরে আসছে তিসি তেল। তিসি তেলটা আগে আমাদের এখানেও চাষ হতো, কিন্তু সুস্বাদু নয় বলেই অনেকে এড়িয়ে যায়। সব থেকে উপকারী তেল হলো তিল তেল, যেটা শরীর তো নয়, চুল পর্যন্ত ভালো রাখে। এবং দামি দামি ব্র্যান্ডের যত তেল হয় তাদের সবচেয়ে বেশি তেল হচ্ছে তিল তেল দেওয়া হয়। আর আমরা যদি অনলাইনেও দেখি যে তিল তেলের দাম কিন্তু অনেক বেশি অলিভ অয়েলের মতো। তাহলে আমরা সব থেকে ক্ষতিকারক থেকে আবার বলি, সব থেকে বেশি ক্ষতিকারক হচ্ছে পাম, সব থেকে কম ক্ষতিকারক হচ্ছে তিসি তেল। সব থেকে বেশি পাম, তারপরে নারকেল তেল, তারপরে সূর্যমুখী, তারপর সয়াবিন, তারপরে রাইস বার্ন, তারপর তিল তেল, তারপরে তিসি তেল। তাহলে মোটামুটি চেম্বারে আমি অনেকের কাছ থেকে যে প্রশ্নগুলো প্রায় আমাকে উত্তর দিতে হয় সেইগুলোকে একসাথেই দেওয়ার চেষ্টা করলাম যে কোন তেলটা খাবো। তবে সব তেলই কম পরিমাণে খাওয়া উচিত, আর প্রাণীজ তেল একটু বেশি হলেও ক্ষতি কম হয়, কিন্তু উদ্ভিজ্জ যে কোলেস্ট্রলের উৎসগুলো সেইগুলোকে কিন্তু এড়িয়ে যেতে হবে। তাহলেই মোটামুটি শরীরটা ভালো থাকবে।